ছেলে মেয়ে থেকেও নাই,
কেন?
ছেলে মেয়েদের পক্ষে এখন ভারী হয়ে গেছি।
দাদু এটা কিন্তু তোমারই আবার।
তাই হয় না?
হ্যাঁ তাই না।
না, আমি
তো আমরা একটা অত্যন্ত গ্রামে চলে এসেছি, এদিকে ঘুরতে এসেছিলাম। আস্তে আস্তে রাস্তার পাশে দেখছি একটা দাদু কি করছে, মানে বাঁশের অ্যাকচুয়ালি কি বানাচ্ছে, কি বানাচ্ছে সেটা কিন্তু আজকে আমরা দেখবো, দাদুর সঙ্গে কথা বলবো। চলুন যাওয়া যাক। দাদু কেমন আছেন?
ভালো তো ছিলাম গো।
এটা কি করছেন?
এটা এটা বানা, বড়ি দেওয়া বানা।
হ্যাঁ, বড়ি দিয়া বানা। দাদা আপনার বয়স কত হলো?
আমার বয়স তোর 75।
এই বয়সে কাজ করতে হচ্ছে?
উপায় নাই,
বাড়িতে ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে থেকেও নাই।
কেন?
ছেলে মেয়েদের পক্ষে এখন ভারী হয়ে গেছি। দুটো ছেলে দুটো মেয়ে, মেয়ে দুটো বিয়ে দিয়েছি, ছেলে দুটোর বিয়ে দিনই একটা দুবাই পাঠালছি, আজ 7 বছর হলো।
ছেলে দেখে না?
না,
দুবাইয়ে তো অনেক ইনকাম হয় জানি আমরা, শুনেছি, কিন্তু অনেক ইনকাম হয়। ছেলেরা তো টাকা পয়সা দিলে আপনাকে হয়তো এরকম কাজ করতে হতো না।
টাকা পয়সা দিতে হতো। এ তো আজ 4-5 বছর থেকে এই করে বেড়াচ্ছি। বড় ছেলে গতবার আসলো, এসে বাবা বাড়ি চলো।
হ্যাঁ।
তাহলে কার বাড়ি যাবো রে? তোমার বাড়ি যাবো, আবার কার বাড়ি যাবো? তা আমার বাড়ি তো আমাকে আবার বাড়ি ছাড়তে হয় কেন? ওসব কথা ছাড়ো, মা মরতে বসেছে, বাড়ি চলো।
একদম।
তা কি হয়েছে তোর মার? তো ক্যান্সার। বাড়ি গেলাম, লোকে বলছে যে তুমি যেও না।
ঠাম্মা এখনো বেঁচে আছে নাকি?
হ্যাঁ,
একসঙ্গে থাকেন না আলাদা থাকেন?
না আমি বাড়িতেই থাকি না।
ও বাড়ির বাইরে।
মারার সিদ্ধান্ত নিয়েছে। বাড়িতে গেলাম, যে সেদিন তো কিছু বললো না, তারপর দিন সকালবেলা বলছে বাবা তাহলে মার তো ক্যান্সার হয়েছে, তাহলে কি হবে টাকা পয়সা? আমি বলছি টাকা পয়সা কোথায় পাবো রে? আর 4-5 বছর ধরে বাইরে আছো, টাকা পয়সা নাই? আমি বলছি টাকা পয়সা আমি মানুষের বাড়িতে খেটেছি খেয়েছি, পয়সা তো কেউ দেয়নি। হাত খরচার জন্য ডালি মালি বানিয়ে আমার পেটটা চালাই, হাত খরচা চলে।
দিনে কত টাকা ইনকাম হয় এগুলো বিক্রি? এগুলোর দাম কত করে?
এগুলো আমি 100 টাকা করে পাইকারি দিব, ওরা 150।
হ্যাঁ, যা পারবে 150 200 যা রকম বিক্রি করে, আপনি 100 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ, আমি 100 টাকা বিক্রি।
আপনার নাম কি দাদু?
আমার নাম অজয় মণ্ডল।
এখানে কি আপনার বাড়ি ঘর আছে? কোথায় থাকেন তাহলে?
এখানে লোকের বাড়ি থাকি।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ঠিক নেই, কোনোদিন দোকানে কেউ হয়তো ডেকে দিলে খাইলাম, না হলে ওই দোকানে যা রুটি বিস্কুট খেয়ে নিলাম, বাস দিন কেটে গেল।
তো আমি এই দুটো জিনিস নিব, এই একটা আপনার কাছে আছে আর এই একটা, দুটো জিনিস নিব, ঠিক আছে?
লেও।
একদিনে কতটা করে তৈরি করতে পারেন আপনি?
ওই তো
এটা করেছেন আজকে,
একটা, এই একটা করেছি,
মানে দিনে যা হোক দুটো তিনটে করেন, তিনটে মানে 300 টাকা।
তিনটে হবে। হুম
মানে এখন পর্যন্ত একটা হয়ে গেছে আর একটা মানে চলছে, তাহলে দুটো 200 টাকা আপনি বিক্রি করবেন, তাই তো?
হুম হুম।
তো আমি দুটো নিব, ঠিক আছে? বলছে 200 টাকা, তো আমি 200 টাকায় কিন্তু আমি দুটো কিনে নিলাম। নেন দাদু, 200 টাকা আছে। গণেন দিনই কত টাকা আছে?
যখন নেবা তখন।
হ্যাঁ আপনি এখন ধরেন, গণেন দিনই কত টাকা আছে?
200।
200 টাকা আছে। তো বানান,
তোমরা এখন কোথায় যাবো, ঘুরবা না?
এখানে থাকবো, আপনি বানান।
আচ্ছা,
আমরা অনেকক্ষণ আগে কিন্তু দাদুকে টাকা দিয়ে গেছিলাম এই দুটো জিনিস কিনবো বলে, তো দাদু দেখছি অনেকক্ষণ ধরে বসে আছে। তো চলুন দাদুর কাছে যাওয়া যাক। দেখছি দাদু বানছে। দাদু বান্ধা হয়ে গেছে?
হ্যাঁ, বানানো হয়ে গেছে, এবার বেঁধে দিচ্ছি।
বানতে হবে না, আমরা এভাবে নিয়ে যাবো।
হ্যাঁ, ওভাবে নিয়ে যাবা।
উঠেন একটু। তো আমরা অনেকক্ষণ আগে কিন্তু এই দাদুর কাছে দুটো বানা কিনেছিলাম, বাড়িতে তো বড়ি দেয়, তো নেওয়ার জন্য দাদুর কাছে অর্ডার করেছিলাম। তো দাদুর বানানো হয়ে গেছে। তো দাদু কেমন আছো বলো?
ভালো আছে।
তো বানানো হয়ে গেছে। এ হচ্ছে কিন্তু সে সরকি বলছে, তাই তো দাদু? অনেকটা বড়ি দিয়া বানা।
বড়ি দাও বানা।
তো সত্যি হাতের কাজটা খুবই সুন্দর। আর অ্যাকচুয়ালি দাদুর কাছ থেকে নিয়েছি, তো দাদুকে অ্যাকচুয়ালি এটা আমার কিন্তু প্রয়োজন নেই, খুব বাড়িতে আছে কিন্তু প্রয়োজন নেই, দাদুকে আবার ফেরত দিব। দাদু এটা কিন্তু তোমারই আবার।
তাই হয়?
হ্যাঁ তাই না,
না না, দাদু যেগুলান করলো এ আমার লাইফে কেউ করেনি, এরকম ভালোবাসা দেয়নি।
টাটা করে দাও।
Bye bye, tata.